হলে কিশোরগঞ্জে
Gracias, afición. Este es para vosotros.
কিশোরগঞ্জের গান, ও ভাই কিশোরগঞ্জের গান, আর ঘুরা যা। জানতে হলে কিশোরগঞ্জে একবার।
গাইস, এই ছেলেটা পানিটাকে একদম নষ্ট করে দিয়েছে প্রস্রাব করে, প্রকৃতিকে একদম ধ্বংস। এই যে
জারি সারি ভাটিয়ালি, জারি সারি ভাটিয়ালি, লোক-কাহিনীর গান, ও ভাই কিসা কথার গান। জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান। জারি সারি ভাটিয়ালি, লোক-কাহিনীর গান, ও ভাই কিসা কথার গান। জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান। জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান।
গাইস, আমার সাথে দুটা পাকিস্তান আছে, রাজাকার। গাইস, হবে। বাসা।
মহুয়া মলুয়ার পালা জগ জুড়ে নাম, আরো আছে চন্দ্রাবতী দস্যু কেনারাম।
Gracias, afición. Este es para vosotros.
এইসব পালা হাওড় ঘেরা কিশোরগঞ্জের গান, ও ভাই কিশোরগঞ্জের গান। জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান। জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান।
গাইস, এই ছেলেটা পানিটাকে একদম নষ্ট করে দিয়েছে প্রস্রাব করে, প্রকৃতিকে একদম ধ্বংস করে দিয়েছে। দেন আমি পানিতে জাম দিলাম আর সাঁতার টাতার কাটলাম, অনেক মজা করলাম সবার সাথে।
নৌকা বাইচে উছলে ওঠে বিলবাউড়ের জল, আজও আছে বীর বাঙালির লাঠি খেলার চল। গ্রামীণ খেলাধুলা যেন এই যে লাঠির প্রাণ, ও ভাই এই যে লাঠির প্রাণ।
দেন আমরা এখানে দেখতে পারি যে অনেক ছোট ছোট বাচ্চারাও মাছ ধরছে। চারিপাশে যেদিকেই তাকাই শুধু দেখি সবাই মাছ ধরছে, কারণ এখন তো নতুন পানি, হাওরে নতুন পানি এসেছে, আর নতুন পানির সাথে অনেক মিঠা মাছ এসেছে। সো গাইজ, আমাদের হাওরের নতুন পানিতে গোসল করা শেষ, এখন আমরা বাড়িতে ঢুকছি। ভালোই গোসল দিলাম, ঠান্ডা ছিল পানি, প্রচুর ঠান্ডা। দেন আমরা এখন বাড়িতে যাচ্ছি।